মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার 72তম জন্মদিন উদযাপন করল সোনামুড়া মণ্ডল। এই উপলক্ষে মণ্ডলের উদ্যোগে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ এবং সোনামুড়া মণ্ডল এলাকার 4 নং বুথে রবিদাস পাড়ার 29 পরিবারের মধ্যে কম্বল বিতরণ করা হয়। আজ মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাসের নেতৃত্বে প্রথমে দলের সিপাহীজলা জেলা দক্ষিণাংশের সভাপতি দেবব্রত ভট্টাচার্য, সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ, মণ্ডল সম্পাদক আব্দুল জলিল এবং সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান সারদা চক্রবর্তীর উপস্থিতিতে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের রোগী এবং রোগীর পরিবারের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। এরপর 4 নং বুথে অনুষ্ঠিত হয় কম্বল বিতরণ অনুষ্ঠান। কর্মসূচি প্রসঙ্গে বলতে গিয়ে মণ্ডল সভাপতি জানান, রাজ্যের বিকাশমুখী সরকারের প্রধান হিসেবে নিরলস কাজ করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, আর তার কল্যাণ কামনা করে দিনটিকে উদযাপন করছে সোনামুড়া মণ্ডল। তিনি মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করেন এবং সাধারণ মানুষের কাছে মুখ্যমন্ত্রীর জন্য আশীর্বাদ প্রার্থনা করেন।
এই রাজ্যের বিকাশ পুরুষ প্রফেসর ডক্টর মানিক সাহা, এই রাজ্যের অভিভাবক মুখ্যমন্ত্রী, উনার 72তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে সোনামুড়া মণ্ডলের উদ্যোগে দুটো কর্মসূচি রাখা হয়েছে। উনি Tripura রাজ্যের সার্বিক কল্যাণের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন এবং এই দিনটাকে স্মরণীয় হিসেবে রাখার জন্য আজকে সোনামুড়া হাসপাতালে যারা পেশেন্ট আছে ওদের মধ্যে আমরা কিছু ফল ও মিষ্টি বিতরণ করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.